মেয়েদের ফাইনাল পরীক্ষা শেষ হলো। প্রথমত আমার বড় মেয়ের ফাইনাল পরীক্ষা শেষ হলো। আজকে থেকে আবার বই মেলাটাও শুরু হলো, তিন দিন থাকবে। তো স্কুলে এসে মেয়েদেরকে খুঁজে পেতে অনেক বেগ পেতে হয়, সহজে ওদেরকে খুঁজেই পায় না। ছোট মেয়েটা তো অনেক পরে পেয়েছি, অনেক দৌড়াদৌড়ি করে। তো বড় মেয়েকে পেয়েছি, সাথে আরেকজন ভাবিকে পেয়েছি। তোদেরকে বলছিলাম। তো এর আগে ভাবির সাথে ছবি তুলেছি, কিন্তু ওই যে সেলফি তুলতে গেলে যেটা হয়, আমার ফেসটা এত বড় আসছে, তো এটা নিয়ে আমরা একটু হাসছিলাম। আর বই দেখতে দেখতে বলছিলাম যে একটা বই সাজেস্ট করেন যেটা আমার পড়তে ভালো লাগবে, যে বলবেন যে এই বইটা পড়ে দেখেন ভালো লাগবে। তো এটাই ছিল আমাদের আলোচনার বিষয়, আসলে এই বয়সে এসে বা এই সময়ে এসে আমাদের কি বই পড়লে ভালো লাগবে। আমরা তো একদম বিবাহিতা দুই বাচ্চার মা হয়ে গেছি, তারপর সংসারের যাবতীয় কাজকর্ম করার পরে এই যে একটা পেজ চালাই, আবার একটা চ্যানেল চালাই, তো এত কিছুর পরে কীরকম বই পড়লে একটু রিল্যাক্স লাগবে, ভালো লাগবে, তো সেটাই খুঁজছিলাম। তারপর আহসান হাবিবের একটা বই বাচ্চাদের জন্য খুঁজছিলাম, সেটা পাচ্ছিলাম না বলে আসছি। তো মেয়েটা নিজে পছন্দ করে একটা বই কিনেছে, ছোট মেয়ের জন্য আমি নিজে পছন্দ করে একটা গল্পের বই কিনেছি, আর ও নিজে একটা পছন্দ করেছে। তো এই তিনটা বই মোট কেনা হয়েছে মাত্র। তো বড় মেয়েটা ওর পছন্দের বই নাকি খুঁজেই পাচ্ছে না, বারবার বলছে আমাকে খুঁজে দিতে, কাছে আসছে আর শুধু বলছে বইটা খুঁজে দিতে। তা আমি ওকে বললাম তুমি নিজে তোমার বইটা একটু খুঁজে নাও। কি ভয়েস দিব, এত লম্বা, খুব বড় একটা video করে ফেলেছি। তো এই বছরের শেষ বইমেলা, আবার ফেব্রুয়ারিতে একটা বইমেলা নিশ্চয়ই হবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। একটু বড় করে দিয়েছি, মাঝে মাঝে একটু বড় video লাগে। তো সবাই যেভাবে বই দেখছিল, বই খুঁজছিল, ভালোই লাগছিল। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বইও পড়ছিল, সেইভাবে তো সবার video করতে পারি না।
বই তো আসলে অনেক, বইগুলো দেখলে যেমন কিনতে ইচ্ছে করে সেরকম পড়তেও ইচ্ছে করে, কিন্তু আবার দামও আছে বইগুলোর, বেশ ভালো দাম আছে। তো যখন একজনকে বলছিলাম যে বেশ দাম আছে বইয়ের, বললো বই কিনে নাকি কেউ দেউলিয়া হয় না, কিনে ফেলো কিনে ফেলো। তো তারপরেও কিনলাম না, কিনতে ইচ্ছে করলেও। মেয়েরা আসতে চাচ্ছিল না, এরা অনেক বই দেখছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিল, সব বই কিনে দিতে পারবো না, তাই ওদের কিছু ভালো লাগার বই ওরা এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিল। আজকে অনেক বাচ্চাদেরই পরীক্ষা নাই, সেজন্য স্কুলটা ফাঁকা লাগছে। যেমন আমার মেয়ে ওয়ানে পড়ে ছোটোটা, ওর তো একদমই পরীক্ষা শেষ অনেক দিন থেকেই, তবু প্রতিদিন স্কুলে আসে। ও ওর পছন্দের বই পেয়ে গেছে, তো ফাইনালি আমরা ওর এই বইটা কিনেছিলাম। ও অনেক মনোযোগ দিয়ে নিজে নিজে এই বইটা দেখছিল। তো আমার এই video দেখে আপনাদের যদি কারোর বই পড়ার ইচ্ছা করে, বই পড়ার স্বাদ জাগে, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। তো মেয়েদেরকে একটু সময় দিচ্ছিলাম, কিনি আর না কিনি, ওরা একটু বইয়ের বইগুলো একটু নাড়াচাড়া করুক, এক লাইন দুই লাইন যেটুকুই পড়ে পড়ুক। তো ছোটো মেয়েটা খুব মনোযোগ দিয়ে পড়ছিল। পরে কে যেন একজন কিছু বলেছে, একটু তাড়াতাড়ি পড়তে বলেছে, এরপর থেকে সে পড়াটা বন্ধ করে দিয়েছিল। আমি বলেছি তাড়াহুড়া করার দরকার নেই, তুমি যখন পড়তে চাও পড়ো। তো একটা বই নিয়ে ও পড়ছিল, ওর ভালোই লাগছিল বইটা পড়তে। তো শেষ পর্যন্ত মেয়েদেরকে নিয়ে বাসায় আসছি। বাসায় আসার পথে একটা যে হাঁড়ি পাতিলের ফেরিওয়ালাকে দেখলাম, তো দেখেই যেটা হলো যে একটু দেখবো করে হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছি। তো সবারই পাতিলটা খুব পছন্দ হয়েছে, মাথায় দিয়ে বসে আছে। আর যেটা হয়, নতুন বই পেলে স্বাভাবিক বাসায় এসে পড়তে ইচ্ছে করে। তো আমাকে একটা গল্প পড়ে শোনাচ্ছিল। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার পুরো ভিডিওটি শেষ করে দেখেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো বই পড়বেন। আর ভালো বই কোনো সাজেস্ট থাকলে একটা বইয়ের সাজেস্ট করবেন, যেটা পড়লে আমার মতো দুই বাচ্চার মায়ের সংসারের চাপের মধ্যে ভালো লাগবে, হালকা লাগবে।